ফ্যাসিবাদ বিরোধী মহাসম্মেলনে আমরা সবাই হাজির হয়েছি। একটা সময় গোটা বিশ্বের সবচেয়ে বড় সাম্রাজ্য ছিল রোম সাম্রাজ্য। সেখানে কয়েকটা লোক হাতে একটা কুঠার নিত, আর কুঠারের সঙ্গে কয়েকটা লাঠি বাঁধত এবং সেটাকে বলতো ফ্যাসিও। এটা দিয়ে ওরা বোঝাতে চাইতো যারা ওদের বিরোধিতা করবে তাদেরকে ওই লাঠি দিয়ে ডান্ডা পেটা করবে, আর যারা বেশি বিরোধিতা করবে তাদের হাতটাই কেটে দেবে, আর যারা সহ্যই করতে পারবে না তাদের এখন মুন্ডুটাই উড়িয়ে দেবে ওই কুঠার দিয়ে। এই জিনিসটাকে বলতো ওরা ফ্যাসিও। তারপর বহু যুগ পেরিয়ে গেল, সেই রোমেই একজন নেতার আবির্ভাব হলো, তার নাম হচ্ছে বেনিটো মুসোলিনি। সেই ওই ফ্যাসিওটাকেই নিজের পরিচয় বলে দেখাতে শুরু করলো এবং তার মতবাদটাকে দিল যে আমার কথা শুনবে না, তাকে ওই চাবুক পেটা করবো, তাকে ওই কুঠার দিয়ে কেটে ফেলবো, ডান্ডা পেটা করবো, তাকে শায়েস্তা করবো। এই মতবাদটার নাম দিল ফ্যাসিবাদ। এবং ফ্যাসিবাদের একটাই কথা, আমি যা করি, যত অত্যাচার করি, সেটা আমি রাষ্ট্রের ভালোর জন্যই করি। আপনারা দেখবেন একটু টিভি খুললে কিভাবে হিংসা প্রচার করে, কিভাবে ঘৃণা প্রচার করে দেশের ভালো করার কথা বলা হয়, আপনারা প্রত্যেকেই দেখেন। আজকে একটু আগে ইমানুলদা বলে গেলেন যে কিভাবে একের পর এক আমাদের সম্পত্তি, আমাদের ঘাম ঝরিয়ে টাকা তোলা, যা কিছু আমরা উপার্জন করি সবই দুটো কোম্পানিকে দিয়ে দেওয়া হচ্ছে। একটা সময় আমাদের দেশে এরকম ছিল যে একটি কোম্পানি বিদেশ থেকে ব্যবসা করতে এসেছিল, এই এখানেই তারা ঘাঁটি গেড়েছিল। একটু দূরেই যে ফোর্ট উইলিয়ামের মাঠ আছে, গড়ের মাঠ আছে, সেখানে গড় বানিয়েছিল, নাম দিয়েছিল ফোর্ট উইলিয়াম। সেই কোম্পানি ইস্ট ইন্ডিয়া কোম্পানি গোটা দেশকে দখল করেছিল। সেই সময়ের কথাই একটু বলছি। আজকে আমরা কলকাতা কর্পোরেশনের সামনে দাঁড়িয়ে কথা বলছি। এই কলকাতা কর্পোরেশনের একজন মেয়র ছিলেন, তার নাম হচ্ছে আবুল কাসেম ফজলুল হক, যাকে আমরা sher e bangla নামে চিনি। আজকে এই ঘৃণা রাজনীতি নিয়ে একটা কথা হচ্ছে, এত কথা হচ্ছে, দুটো সম্প্রদায়ের লড়াইয়ের মধ্যে কথা হচ্ছে। তার সময়েও দুটো সম্প্রদায়, তখন গোয়ালারা কলকাতা অনেক ভেতরে থাকতেন, গোয়ালা সম্প্রদায়ের মানুষরা, তাদের সঙ্গে মুসলমান সম্প্রদায়ের মানুষের ঝামেলা শুরু হলো। একজন খবর দিলেন হক সাহেবকে। এবার হক সাহেব শুনে ছুটে গেলেন, বলছে আপনি এত রিস্ক নিয়ে যাচ্ছেন কেন?
বলছে আমাকে যেতে হবে। বলছে আপনার যে জামাটা পরে আছেন সেটা ছেঁড়া। উনি বললেন জামা যায় না, ফজলুল হক যায়। উনি চলে গেলেন মানে দাঙ্গার মধ্যে, একা বুঝিতে দাঁড়িয়ে থাকলেন। বললেন আমাকে তোমরা মানো? বললো মানি হুজুর। মুসলমানদের বললেন তোমরা আমাকে মানো? মানে সর্দার। তো আমাকে যখন মানো এ সুরাহা আমাকে করে নিতে দাও। বলছে সর্দার কি সুরাহা করবেন সাহেব? তোমরা যারা যারা আছো, যারা গোয়ালা আছো, যারা মুসলমান আছো, পরস্পরের মধ্যে হাত মেলাও আর বলো যে ঝামেলা করবো না। তো তারা হাত মেলালো, চলে গেল। তারপর তিনি চলে এলেন। তার সঙ্গে যারা গেছিলেন তারা জিজ্ঞেস করলেন স্যার তাহলে এটা কি হলো? উনি বললেন এই দুই সম্প্রদায়ের মধ্যে যা ঝামেলা আছে তা দুদিনেই মিল হয়ে যাবে, খালি বাইরে থেকে কেউ উস্কানি দেওয়ার নয়, কেউ মিল করার লোক খুঁজতে হবে। আজকে আমাদের মিল করার লড়াই আমাদেরকে নেতৃত্ব দিতে হবে। যারা মঞ্চে বসে আছেন তারা, যারা এখানে নিরাপত্তার দায়িত্ব আছেন তারা যদি দেখেন যে কোথাও একটা ঘৃণামূলক ভাষণ হচ্ছে তখনই তারা ব্যবস্থা নিন, কোনো রং না দেখে। যারা এখানে পানের দোকান দিয়েছেন, পানের দোকানে দিতে আসছেন, যারা বিরিয়ানি খাচ্ছেন, যারা বিরিয়ানি বিক্রি করছেন, তাদের হোয়াটসঅ্যাপে যখন একটা ঘৃণাসূচক মৌসুম মেসেজ আসে তার সঙ্গে সঙ্গে ওটাকে ডিলিট করে দিন, নাম্বারটা প্রয়োজন হলে ব্লক করে দিন, ফেসবুকে এখন ঘুরে তাকাবেন না। যারা আজকে গাড়ি চালাচ্ছেন, যারা গাড়িতে করে যাচ্ছেন, তারা ভাবুন তাদের কাছে কোনটা আগে, অন্য ধর্মের লোকেদের ঘৃণা করা না নিজের পেটের ফিকির করা, কোনটা আগে? আপনার মোবাইলে যে তথ্য আছে, আপনার ব্যাংকের যা ডিটেলস আছে সেটা বাঁচানো, না আপনার মোবাইলে যেসব ঘৃণা ভরা উস্কানি দেওয়া ভাষণ আছে সেইগুলো? আপনারা ভাবুন, আপনাদেরকেই ভাবতে হবে এবং আপনাদের মধ্যে থেকে নেতা হবে, এবং নেতা মাটি থেকে উঠে আসে, আকাশ থেকে নয়। এটুকুই বলার ছিল। আরো অনেক বক্তা আছেন, তাদের বক্তব্য আপনারা শুনবো। ধন্যবাদ।